এই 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 খুশি, দাঁড়াও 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 দাঁড়াও। কেমন আছো পাখি?
ভালো।
শরীর স্বাস্থ্য ভালো? মন ভালো?
হ্যাঁ, অনেক ভালো আছি।
আসো, এই আনন্দে একটা টিকটক হয়ে যাক, আসো।
হ্যাঁ, অনেক ভালো। দেখেন রিপন ভাই, অযথা আমার সময় নষ্ট করবেন না।
এই বেটা, সময় নষ্ট মানে? আমি হিরো রিপন, আমি তোমারে টিকটক করতে বলতেছি, তোমার জাতে উঠাইতে চাইতেছি। হ্যাঁ, দুনিয়ার 14 মানুষ আমার পেছনে ঘুরে বেড়ায় আমার সাথে টিকটক করার জন্য, আর তুমি বলতেছো কথা বলবো না মানে?
আমি লাইলি না, আর আমাকে কেন আপনি বলতেছেন টিকটক করার জন্য? আর আপনার নামের সাথে আপনি হিরো বসেছেন কোন কথায়? আপনি কোন সিনেমার হিরো?
তোমারে কে বললো যে সিনেমা করলেই হিরো হওয়া যায়? হ্যাঁ, আমি হচ্ছি হিরো রিপন, আমি হচ্ছে বাস্তবের হিরো, বুঝছো? আসো আসো আসো, এই চান্স জীবনে পাবা না, আসো। কি জাদু করেছো পারবে না বলো, আমার সাথে করো। কি জাদু কি
ভাই থামেন, আমি টিকটক মিকটক করতে পারবো না।
হলো না, তোমাদের দিয়ে হবে না, বুঝতে পারিছো? তোমাদের দিয়ে কিচ্ছু হবে না, যাতে উঠাতে চাচ্ছিলাম, কিন্তু তোমরা তো যে কার সেই, যাও করতে হবে না, যাও। ফাজিল, এরা বুঝলো না, এরা বুঝলো না ফলোয়ারের মানেটা কি। উঠাই দিতে চাইছিলাম, নিজে কবর খুঁজে নিজে চলে গেল। ফাজিল।
আমি এই গ্রামটাকে একটা ফ্রি ওয়াইফাই নেটওয়ার্কের ভিতরে নিয়ে আসতে চাই। তোমরা তো জানো না বর্তমানে এই পৃথিবীটা কোথায় চলে যেতেছে, কোন জায়গায় চলে যেতেছে। এক ইন্টারনেট দিয়া প্রত্যেকটা মানুষ আজকে একটা মানুষের সাথে মনে করো জালের মতো আটকায় যেতেছে। এখন মনে ওয়াইফাই ইন্টারনেট এগুলো ছাড়া মনে করো তুমি একটা অন্ধ, তুমি একটা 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 খালি মানুষ।
ওরে বাবা ভাই, এটা তো দেখতেছি একটা বিশাল পরিকল্পনা। হ্যাঁ, কিন্তু ভাই আমি কিন্তু একটা সমস্যা ঠিকই দেখতেছি।
সমস্যা মানে? এই তুমি আবার কি সমস্যা দেখলে ভিতরে?
আপনি কনে পাবেন ভাই?
একটা চটকনা দিয়া তোমাকে আমি রাউটার শিখাই দেবো। আরে বাবারে, রাউটার কি লাগবে, কত বড় রাউটার আসবে না কি হবে, এইসব চিন্তা তো তোমার আদার ব্যাপারে জাহাজের খবর নেওয়ার দরকার নাই। এটা নিয়ে আমি রিসার্চ করতেছি, গবেষণা রিসার্চ।
রবিউল ভাই, ও তো কথা ঠিকই কইছে, আপনি এত বড় রাউটার কনে পাবেন?
আরে বাবারে, তোরা একটা জিনিস বুঝিস না, গুলিস্তান একটা জায়গা আছে বাংলাদেশে, ঠিক আছে? গুলিস্তানে পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই। একটা স্যান্ডেল থেকে, চা থেকে, ঘড়ি থেকে, সানগ্লাস থেকে, ক্যাপ থেকে শুরু করে সমস্ত কিছু, ইন্টারনেট সব কিছু গুলিস্তানে পাওয়া যায়। আমি গুলিস্তানে একটা দোকান থেকে কিনে নিয়ে আসবো। আর যদি কোনো কারণে আমি ধরো সেটা ফেল করি, তাহলে যে কোম্পানি মনে করো যে এই রাউটার সার্ভিস দেয়, আমি সেই কোম্পানির কাছ থেকে অর্ডার দিয়ে নিয়ে আসবো, ডিলারের কাছ থেকে। তোর সমস্যা কি আমি বুঝলাম না, যদি চাপা না রে ভাই,
আমার আবার কি সমস্যা?
তাহলে নিজের কাজটা নিজে মন দিয়ে কর।
আচ্ছা ভাই, না থাপ্পড় টাপ্পড় যদি না দেন আর একটা কথা বলছি, এই যে এত বড় মেশিন, মনে করেন যে 16 গোড়া 32 গোড়া মেশিনটা আপনি কোনে বসাবেন?
এই একটা চট করে দিয়ে দাঁত ফেলাই দেবো, ফাজিল কথা, কতক্ষণ পর পর মাঝখানে পিনিক দাস। এই জিনিসটা কোথায় রাখবো, এই মোডেমটা কোথায় রাখবো সেটা কি তোর কাছে জিজ্ঞেস করতে হবে? কোথাও যদি আমি জায়গা না পাই তাহলে আমি আমি কালীপদর দোকানে এখানে সেট করবো, সমস্যা আছে?
বাবা সেটা সুন্দর হয় ভাই।
দেন রবিউল ভাই, আমার এই ছোট্ট চার দোকান, আমি কিন্তু গ্যাঞ্জাম ভালোবাসি না। আপনার যদি দরকার হয় আপনাকে বাড়ি গিয়ে রাউটার বসান।
আরে বাবা রে, সেইটা তো বড় ব্যাপার না, মেশিন কোথায় বসাবো না বসাবো সেটা দূর কি বাত। এখন আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ট্রেনিং, I mean প্রশিক্ষণ। প্রশিক্ষণ ছাড়া তুই তো মোবাইল ব্যবহার করতে পারবি না, ওয়াইফাই ব্যবহার করতে পারবি না। আমি সেজন্য একটা প্রশিক্ষণের একটা কেন্দ্র খুলতে চাই এবং সেখানে তোমরা সবাই আসবা। ইন্টারনেট, মোডেম, তারপরে এই সব কিছু নিয়ে একটা বিশাল প্রশিক্ষণ ইয়া করবো, ঠিক আছে?
ভাই ভাই আপনি আমার ক্ষমা করেন ভাই, আপনি এখন আমার দোকানেতে যান, আপনি থাকলে আমার বেচা কেনার 12টা বাজবে।